বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ন্যাচারাল মেডিসিন রিসার্চ সেন্টারের পক্ষ থেকে আমি Dr. Zahiruddin আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। দর্শক, অনেকেই মনে করেন হোমিওপ্যাথি ওষুধ ধীরে ধীরে বা আস্তে আস্তে কাজ করে, ফলে রোগ আরোগ্যে অনেক সময় লাগে। যারা ইতিমধ্যে হোমিওপ্যাথি ওষুধ কি ধীরে ধীরে কাজ করে এই শিরোনামে আমার আগের দুটি পর্ব দেখেছেন, তারা ইতিমধ্যে জেনে গেছেন যে হোমিওপ্যাথি ওষুধ মোটেও ধীরে ধীরে কাজ করে না, বরং হোমিও ওষুধ খুবই দ্রুত গতিতে কাজ করে এবং অত্যন্ত অল্প সময়ে, এমনকি ৫-১০ মিনিটের মধ্যেই অনেক অ্যাকিউট ডিজিজ আরোগ্য করে। আজকে জ্বর আরোগ্য হোমিওপ্যাথি ওষুধের কার্যকারিতা, অর্থাৎ কতটুকু সংক্ষিপ্ত সময়ে এবং কেন মাত্র ৫-১০ মিনিটে হোমিওপ্যাথি চিকিৎসায় জ্বর আরোগ্য হয় এবং রোগ আরোগ্য হোমিও চিকিৎসা ব্যবস্থার ধরন বা নেপথ্যের ফিলোসফি নিয়ে আলোচনা করব। দর্শক, আসুন দেখি কেন মাত্র ৫-১০ মিনিটে হোমিও চিকিৎসায় জ্বর আরোগ্য হয়। দর্শক, প্রথমেই বলে রাখছি, জ্বর মূলত নিজে কোনো রোগ নয়, এটা শরীরের অভ্যন্তরীণ কোনো না কোনো জটিলতার একটি সাময়িক প্রকাশ। অর্থাৎ শরীরের অভ্যন্তরীণ যে অর্গানগুলো রয়েছে, যেমন liver, kidney, heart, pancreas, gallbladder, urinary bladder ইত্যাদি অর্গানগুলো বা যে কোনো টিস্যু যখন রোগাক্রান্ত হয় অথবা দুর্বল হয়ে পড়ে, তখন জীবনী শক্তি কিছু অস্বাভাবিক উপসর্গ প্রকাশ করে। সেই অস্বাভাবিক উপসর্গগুলোর মধ্যে একটি হলো জ্বর। দর্শক, হোমিওপ্যাথি একটি ন্যানো মেডিসিন এবং একই সাথে এটি ডাইনামিক এবং হাই পটেন্সিয়াল পাওয়ার, অর্থাৎ সূক্ষ্ম, গতিশীল, শক্তিকৃত ওষুধ। সেই জন্য জিহ্বায় পড়ার সাথে সাথে নার্ভ সিস্টেমের ভিতর দিয়ে আক্রান্ত টিস্যুর আক্রান্ত সেলের ভিতর প্রবেশ করে জীবনী শক্তিকে প্রভাবিত করে। ফলে জীবনী শক্তির মুখ্য ক্রিয়া ও গৌণ ক্রিয়ার ফলশ্রুতিতে আক্রান্ত সেলটা প্রপার পজিশনে চলে আসে। তাই মাত্র ৫-১০ মিনিটের মধ্যে অ্যাকিউট ডিজিজের ক্ষেত্রে পেশেন্ট আরোগ্য বোধ করে। এরই একটি বাস্তব প্রমাণ হিসেবে আপনাদের সামনে একজন জ্বরের রোগীর সাক্ষাৎকার নিচ্ছি। তিনি আমাদের অনুরোধ রক্ষা করে আজ আমাদের রিসার্চ সেন্টারে উপস্থিত হয়েছেন। দর্শক, বর্তমান এই ২০২৪ সালের গত মার্চ মাসের ৩০ তারিখ তিনি আমাদের রিসার্চ সেন্টারে আসেন। আমি তার মানসিক ও শারীরিক টোটাল সাইন সিমটম অ্যানালিসিস করে একটি ওষুধ শনাক্ত করি। আলহামদুলিল্লাহ, প্রথম ডোজেই মাত্র ৫ মিনিটের মধ্যে জ্বর আরোগ্য হয়। এখন পর্যন্ত তিনি সুস্থ আছেন।
ভাই, এই কিছু বলেন। ভাই, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ হারুনুর রশিদ।
আলহামদুলিল্লাহ। আপনার পুরো বিষয়টা বলেন তো।
আমার জ্বর হয়েছিল প্রায় 4-5 দিন ধরে আমার জ্বর ছিল। তারপর আমি ডাক্তার সাহেবের চেম্বারে আসি, আসার পর মনে করেন আমার এক ডোজ ওষুধ খাওয়াই দিল। খাওয়ার পরে 5 মিনিট পরে ইনশাল্লাহ আমি দেখি যে আমার শরীরে জ্বর নাই। এরপর থেকে আমি সুস্থতা বোধ করি। তো এখন পর্যন্ত মনে করেন আমি সুস্থ আছি, এরপর থেকে আমার কোনো জ্বর আসেনি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দর্শক, মূলত রমজান মাসে ক্রমাগত রোজা রেখে এবং সারা রাত জেগে দাঁড়িয়ে থেকে কাজ করার ফলে এই পেশেন্টের নার্ভ সিস্টেম এবং রেনাল সিস্টেম দুর্বল হয়ে পড়ে। শনাক্তকৃত ওষুধটি সেবনের পর তার নার্ভ সিস্টেম এবং কিডনি সহ টোটাল রেনাল সিস্টেম সবল হয়ে ওঠে। ফলে মাত্র 5 মিনিটের মধ্যেই জ্বর আরোগ্য হয় এবং পরবর্তী আরও 10-15 মিনিটের মধ্যে তার দুর্বলতাটাও কেটে যায়। দর্শক, এখন আসেন আমরা দেখি জ্বর আরোগ্যে হোমিওপ্যাথি চিকিৎসা কেন এত গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটির উত্তর জানতে হলে আমাদের প্রথমেই বুঝতে হবে হোমিওপ্যাথি চিকিৎসা ব্যবস্থার ধরন বা এর নেপথ্যের ফিলোসফিটা কি। দর্শক, জ্বর সহ যে কোনো রোগ আরোগ্য হোমিওপ্যাথি ফিলোসফি হলো রোগের চিকিৎসা নয়, বরং রোগীর চিকিৎসা করাটাই অত্যাবশ্যক। রোগের চিকিৎসা নয়, এর মানে হলো ধরেন আপনার শরীরে তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ আপনার জ্বর নামের রোগ হয়েছে। এখন এই জ্বর নামের রোগের চিকিৎসা হোমিও চিকিৎসা ব্যবস্থায় নেই, বা এই জ্বর নামকরণের ভিত্তিতে হোমিও চিকিৎসা ব্যবস্থায় কোনো চিকিৎসা করা হয় না। হোমিও চিকিৎসা ব্যবস্থা অনুযায়ী রোগীর চিকিৎসা করা হয়। রোগীর চিকিৎসা করা হয় এর মানে হলো ভিন্ন ভিন্ন মানুষের শারীরিক গঠন ও মানসিক অবস্থা ভিন্ন, ফলে ওষুধও হবে ভিন্ন ভিন্ন। যেমন ধরেন একজন ডাক্তারের চেম্বারে দুইজন জ্বরের রোগী এসেছেন। একজনের জ্বর উঠেছে পানিতে ভিজে, তিনি চঞ্চল প্রকৃতির, হাঁটাচলা করতে পছন্দ করেন, অনর্গল কথা বলতে পছন্দ করেন। অন্যজনের জ্বর উঠেছে ওই গরমে, তিনি শুয়ে বসে থাকতে পছন্দ করেন, চুপচাপ থাকতে পছন্দ করেন। এখন দুইজনের একটি ওষুধ যুক্তিসঙ্গত নয়, একটি ওষুধ আসবে না, বরং জ্বরের কারণ এবং মানসিক লক্ষণের ভিন্নতার কারণে ওষুধও ভিন্ন হবে। প্রথমজন যার পানিতে ভিজে জ্বর হয় এবং চঞ্চল প্রকৃতির, তার মানে হলো তার লিভারের প্রয়োজনের চেয়ে অতিরিক্ত পানি জমেছে। অন্যজন যার গরমে জ্বর হয়েছে এবং শুয়ে বসে থাকতে পছন্দ করেন, তার মানে হলো তার লিভারে প্রয়োজনের চেয়ে পানি কমে গেছে। এই অবস্থায় দুইজনের জ্বর কমানোর জন্য একই ওষুধ যুক্তিসঙ্গত নয়, বরং লিভারের সমস্যাটি সমাধানের জন্য দুজনের দুটি ওষুধ যুক্তিসঙ্গত। লিভারের সমস্যাটি দূর হলেই একদিকে যেমন লিভারটি সুস্থ সবল হবে, অন্যদিকে জ্বরটিও অল্প সময়ে আরোগ্য হবে। লিভারটিকে সুস্থ না করে শুধু জ্বর কমানোর ওষুধ খেয়ে দৃশ্যত জ্বর কমলেও ভবিষ্যতে লিভারের দুর্বলতা বৃদ্ধি পেয়ে লিভারটির জটিলতা মারাত্মক হবে। এই জন্যই রোগের নয় বরং রোগীর চিকিৎসা করাটাই যুক্তিসঙ্গত। আর রোগীর চিকিৎসা করতে গেলে ভিন্ন ভিন্ন রোগীর রোগের ভিন্ন ভিন্ন মূল কারণ, ভিন্ন ভিন্ন সহযোগী কারণ, ভিন্ন ভিন্ন সময়ে হ্রাস বৃদ্ধি, আক্রান্ত অঙ্গটিও ভিন্ন। এই সমুদায় বিষয়গুলো সাইন সিমটমের ভিত্তিতে অ্যানালিসিস করে ঔষধ শনাক্ত করলে অভ্যন্তরীণ দুর্বল অঙ্গটা বা রোগাক্রান্ত অঙ্গটা সুস্থ সবল হয়ে রোগী প্রকৃত আরোগ্য লাভ করে, ভবিষ্যৎ জটিল রোগের ঝুঁকি মুক্ত হয়। অতএব দর্শক, একটু আগেই বলেছি, জ্বর নিজে কোনো রোগ নয়, বরং অভ্যন্তরীণ কোনো জটিলতার বা দুর্বলতার সাময়িক প্রকাশ। সেই জন্য রোগের নয় বরং রোগীর চিকিৎসা করা বাঞ্ছনীয়। হোমিও এই ফিলোসফি অনুযায়ী আক্রান্ত অঙ্গটির চিকিৎসা করলে জ্বরটি যেমন ৫-১০ মিনিটে আরোগ্য হবে, তেমনি রোগীটিও ভবিষ্যৎ জটিল রোগের ঝুঁকি মুক্ত হবে। দর্শক, কথাটি অন্যভাবে বলা যায়, হোমিও ফিলোসফি অনুযায়ী জ্বরসহ যে কোনো অ্যাকুইট ডিজিজ এর চিকিৎসা করলে অ্যাকুইট ডিজিজটি যেমন অল্প সময়ে আরোগ্য হয়, তেমনি ভবিষ্যতের জটিল রোগের ঝুঁকিমুক্ত থাকা যায়। দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।